রংপুর জেলার গঙ্গাচড়ার বেতগাড়ী হাট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে সড়ক নিরাপত্তা বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে রংপুরের গঙ্গাচড়ায় নিরাপদ সড়ক সম্ভাবনার বাংলাদেশ বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রংপুর নিজস্ব প্রতিনিধি রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার বিকালে জেলা পুলিশ ট্রাফিক বিভাগ রংপুরের আয়োজনে উপজেলার বেতগাড়ী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন রংপুরের পুলিশ সুপার মোহাম্মদ শরীফুদ্দিন। বিশেষ অতিথি ছিলেন সহকারী police super Mahmudul Hasan. Gangachara model থানার ওসি আল ইমরানের সভাপতিত্বে অনুষ্ঠানে ট্রাফিকের বিভিন্ন বিষয় তুলে ধরেন সার্জেন্ট আরমান। এছাড়াও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক ওয়াহিদুজ্জামান মাবু, উপজেলা জামাতে আমির নায়েবুজ্জামান, উপজেলা ইসলামিক আন্দোলন বাংলাদেশ সেক্রেটারি ইউনুস আলী, গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য হানিফ খান সজীব, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের এইচ আর ম্যানেজার রেজাউল করিম রাজি, ছাত্র সমন্বয়ক আলিয়াল রাদিত রাহসান, বেতগাড়ী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফখরুল বাড়ি, বেতগাড়ী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম সহ অনেকে। সভায় বক্তারা বলেন, চালকদের অদক্ষতা ও অসচেতনতার কারণে প্রতিনিয়ত বাড়ছে সড়ক দুর্ঘটনা। তাই সড়ক দুর্ঘটনা রোধে চলাচলের পথ নিরাপদ করতে নিজেদের আগে সচেতন হতে হবে, মানতে হবে ট্রাফিক আইন। জনসচেতনতা বৃদ্ধি করতে প্রশিক্ষণ এবং প্রচারণা বাড়াতে হবে। প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত সন্তানদের বাইক কিনে দেওয়ার ক্ষেত্রে অভিভাবকদের সচেতন থাকতে হবে।
সেপ্টেম্বর পর্যন্ত এই গঙ্গাচড়া থানা এলাকায় মাদক উদ্ধারজনিত মামলা হয়েছে কখনো দশটা, এগারোটা, সর্বোচ্চ হয়েছিল ষোলোটা। স্যার, গত অক্টোবর মাসে এক মাসে একুশটা উদ্ধারজনিত মাদকদ্রব্য উদ্ধারজনিত মামলা হয়েছে স্যার। এবং এটার কৃতিত্ব সম্পূর্ণ এই গঙ্গাচড়া মানুষের স্যার, কারণ তারা সম্পৃক্ত ছিল প্রতিটা ক্ষেত্রেই তাদের দেওয়া তথ্যের উপর ভিত্তি করে স্যার। তারা সরাসরি প্রতি এই একুশটা উদ্ধারের ক্ষেত্রে, মাদক উদ্ধারের ক্ষেত্রে স্যার প্রতিটা গঙ্গাচড়ার মানুষ আমাকে প্রত্যক্ষভাবে সহায়তা করছে।
এখানে যে সবচেয়ে আমাদের যেটা স্থান আমরা বা আমাদের অঞ্চলটাকে উন্নয়ন করতে পারি না, এটা অন্যতম কারণ হচ্ছে আমরা সবাই স্বার্থপর। আমরা কি সবাই স্বার্থপর? সবাই নিজের চিন্তা করি, অন্যের চিন্তা খুবই কম করি। যেমন আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর একজন কর্মকর্তা বলে গেলেন, তো সর্বপ্রথম যেটা হচ্ছে আমরা কি যখন কোনো কিছু খাই, স্পিড খাই, বোতলটা কোথায় রাখি? রাস্তায় ফেলে দেই, এটাও একটা দুর্ঘটনার কারণ হয়ে যায়। তারপরে যেমন হচ্ছে যে আমাদের পাঁচই আগস্টের পূর্বে আমাদের যারা হচ্ছে এই দেশের স্বাধীনতা রক্ষার্থে কাজ করে গিয়েছে বা শহীদ হয়েছে, আসলে যারা এখন অসুস্থ অবস্থায় আছে, আমরা কি তাদের কোনো খোঁজখবর নিয়েছি?
একটা বিষয় হচ্ছে রাস্তাঘাটে আমরা হর্ন বাজাতে দেখি, আমাদের এখানে যারা আছেন কিংবা যে গাড়িতে ওঠেন কিংবা যারা গাড়ি চালান, আত্মীয় স্বজন যারা আছে, সবার প্রতি রিকোয়েস্ট, এই হর্নটা আপনারা চেষ্টা করবেন যে যত কম না বাজালেই নয়। এটা প্রচণ্ড মানুষের কানের ক্ষতি করে এবং সারা শরীরের এটা ক্ষতি করবে। সো চেষ্টা করবেন যে হর্ন যাতে যত কম বাজানো যায় তত ভালো।
আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের এখানে অনেকেই উপস্থিত আছেন যারা মোটরসাইকেল নিয়ে আসছেন এবং তারা হেলমেট নিয়ে আসেন নাই। সো নিজেদের কাছে কোশ্চেন করবেন যে এটা কি আইনটা মানা হলো কি মানা হলো না। সো আশা করবো আপনারা ভবিষ্যতে যখন রাস্তায় বেরোবেন ট্রাফিক যে রুলস যেগুলো আছে সেগুলো একটু মানার চেষ্টা করবেন।
আবু সাইদ শুধু রংপুরের মহান সন্তান না, আবু সাইদ হচ্ছেন বাংলাদেশের একজন গৌরব এবং খুব সুনিশ্চিতভাবে একজন গ্লোবাল হিরো বা একজন বৈশ্বিক বীর। আমরা শহীদ আবু সাইদের প্রতি আমাদের সম্মান এবং বিনম্র শ্রদ্ধা আমরা জানাচ্ছি। গত জুলাই এবং আগস্ট মাসের যে মহান বিপ্লব বাংলাদেশ রাষ্ট্রকে মানবিক করার জন্য এবং আমাদের আঠারো কোটি মানুষের গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের ছাত্র জনতার অভূতপূর্ব বিপ্লব এবং অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, সকল বীর শহীদদের প্রতি বৃহত্তর বাংলাদেশ পুলিশ পরিবারের পক্ষ থেকে আমাদের স্যালুট, সম্মান এবং শ্রদ্ধা জানাচ্ছি। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা আজকে সুনির্দিষ্টভাবে একটা বিষয়ে কথা বলবো। আমরা যেটা বলছি যে নিরাপদ সড়ক সম্ভাবনার বাংলাদেশ। আমি আমাদের শিক্ষার্থী বন্ধুদেরকে উদ্দেশ্য করে বলবো এবং সম্মানিত সুধীজনেরা যারা আছেন, গত পাঁচ বছরে বাংলাদেশে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন ছত্রিশ হাজার মানুষ। গত এক বছরে বেঞ্জামিন নেতানিয়াহুর মতো একজন কুখ্যাত ডিকটেটর ফ্যাসিস্টের আমাদের অসংখ্য স্বজন তারা পঙ্গুত্ব বরণ করেছেন এবং জীবনের চ্যালেঞ্জ গ্রহণ করেছেন এই সড়ক সড়ক দুর্ঘটনার কারণে। অত্যন্ত দুঃখজনকভাবে সড়কে যে সকল দুর্ঘটনা ঘটে, ব্যক্তিগতভাবে এটা আমার একটা পর্যবেক্ষণ হচ্ছে, নব্বই শতাংশ হচ্ছে আমাদের খামখেয়ালিপনার ফসল। আমরা সবাই মনোযোগ দেই না, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকি না এবং আমাদের জীবনের প্রতি গুরুত্ব না দেওয়ার কারণে এই সকল ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। যারা মারা যান তারা তাদের পরিবারকে একটা অসহায়ত্বের মধ্যে ফেলে তারা চলে যান, আর অসংখ্য মানুষ, লক্ষ লক্ষ মানুষ পঙ্গুত্ব বরণ করে তারা বেঁচে থাকেন। তাদের জীবন তাদের কাছে একটা ভয়াবহ অভিশাপ হয়ে ওঠে।